আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালগুলোতে আমি গসাগু দেখিয়েছি, আজ আমরা লসাগু অঙ্কগুলো দেখব। তো চলো আজকে আমরা লসাগুর একুশ এবং বাইশ এই দুটি অঙ্ক করার চেষ্টা করি। তো দেখো একুশ নম্বর অঙ্ক দেওয়া আছে A to the power five B square C এক নম্বর রাশি, দুই নম্বর রাশিতে বলা আছে A B cube C square এবং তিন নম্বর রাশিতে বলা আছে A to the power seven B to the power four এবং C to the power cube. এই তিনটি রাশি দেওয়া আছে এবং বাইশ নম্বর অঙ্ক। চলো আমরা সরাসরি অঙ্কগুলো সমাধান করি। দেখো প্রদত্ত রাশিগুলোর মধ্যে উৎপাদকগুলোর সর্বোচ্চ সাধারণ ঘাত অর্থাৎ এ এর সর্বোচ্চ পাওয়ার যেটা হবে সেটা নিতে হবে, বি এর সর্বোচ্চ পাওয়ার নিতে হবে এবং সি এর সর্বোচ্চ পাওয়ার নিতে হবে। তাহলে এর পাওয়ার সর্বোচ্চ এখানে দেখা যাচ্ছে তিনটি রাশির মধ্যে তৃতীয় রাশিতে A to the power seven, B এর B to the power four এবং সি এর পাওয়ার দেখা যাচ্ছে C to the power cube. অর্থাৎ এখান থেকে সবগুলোর মধ্যে যেগুলোর পাওয়ার সবচেয়ে বেশি সেই মানগুলো কিন্তু আমাদের নিতে হবে। এটি হচ্ছে নির্ণয় লসাগু। অথবা এটি তোমরা প্রথম রাশি এভাবে লিখতে পারো, A to the power five B C এইভাবে লিখেও এখানে এ পাঁচটা আছে, এখানে কয়টা আছে একটা, এখানে সাতটা, তাহলে যেটা সাতটা সেটা নিতে হবে, এভাবেও করতে পারো। বাইশ নাম্বারটা দেখো five square B cube C square এক নম্বর সমীকরণ বা এক নম্বর রাশি, দুই নম্বর রাশি হচ্ছে ten A B square C cube এবং তিন নম্বর রাশি হচ্ছে fifteen A B cube C. তাহলে এই তিনটা আগে আমাদের যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো লসাগু করতে হবে। অর্থাৎ এখানে যদি আমরা লিখে নিই ফাইভ, টেন এবং ফিফটিন এর লসাগু কত সেটি আমরা বের করতে পারবো। তো প্রথমেই এখানে কিন্তু আমরা সরাসরি পাঁচ দিয়ে দিতে পারি, অর্থাৎ পাঁচ একে পাঁচ, এখানে এক হলো পাঁচ দুগুণ দশ আর এখানে তিন পাঁচ পনেরো। তাহলে আমরা যদি এখন সবগুলা গুণ করি, এখানে লাইনে সবগুলো কিন্তু গুণ হবে, তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, লসাগু পেলাম কত তিরিশ। এর মধ্যে পাওয়ার এ এর সর্বোচ্চ কত, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আসবে, এখানে আছে বি কিউব, এখানে বি স্কোয়ার, এখানে বি কিউব, তাহলে বি কিউব এবং এখানে C square C cube C, তাহলে সি স্কোয়ার সি কিউব। তাহলে আমরা পেলাম কি সংখ্যাগুলোর লসাগু পেলাম তিরিশ এবং উৎপাদকগুলোর যেই চলক রয়েছে চলকগুলোর লসাগু পেলাম A square B cube C cube. তাহলে আমরা নির্ণয় লসাগু হচ্ছে thirty A square B cube C cube. এটি হচ্ছে সমাধান। আশা করি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা বাইশ এবং তেইশ ও চব্বিশ নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।